জয় রাধা মাধব। লাল্লা গেছে মামা বাড়িতে ঘুরতে। জয় বাবা লোকনাথ, জয় শিব শম্ভু, মা মা গো লক্ষ্মী মা।
গুড মর্নিং সবাইকে। আর কালকে রাতে ভ্লগটা তোমরা সবাই দেখে ফেলেছো অলরেডি, আর যারা না দেখিয়েছো তারা দেখে নিও, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো অনেক রাতে গল্প করে তারপর ঘুমানোর পর মাঝরাত থেকেই ঘুম ভেঙে গেল যে প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, সকালবেলা উঠে সবাই ব্রাশ করে নিয়েছে। এদিকে দেখো বৃষ্টি এখনও গুড়ি গুড়ি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে বলে গাছগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। আর এসেই আমি আগের দিন তোমরা দেখলে গাছগুলো জল দিয়ে দিয়েছিলাম, আর বৃষ্টির ঝাঁটে আরও সবুজ হয়ে এসছে। ওদিকে ব্রাশ হাতে নিয়ে আমি ব্যালকনিতে এসে গেছি, আর বৃষ্টি হচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছি এক কাকু ইডলি নিয়ে এসছে। তো যাই হোক, তো গোপালদা বললো যে ইডলি খাবে, কারণ আমরা সবাই মিলে সকাল ব্রেকফাস্টে ইডলি খাবো। তো এই জন্য আমি দাঁড়াতে বললাম ওনাকে, উনি দাঁড়িয়ে গেছে। দেখো বাইরে অনেকটাই বৃষ্টি, বৃষ্টির মধ্যে উনি বিক্রি করতে এসেছে। বৃষ্টিটা এখন একটু হালকা হয়েছে। তো আমরা সকালে সবার জন্য ইডলি নিয়ে নিচ্ছি, আজকে এটাই হবে আমাদের ব্রেকফাস্ট। আর গাছগুলো এত সবুজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। ওদিকে গোপালদা গেছে ইডলিটা আনতে, আমি আর দিদি ব্রাশ করে নিচ্ছি। তারপরে স্নান করে জামা কাপড় সব ছাদে দিয়ে চলে এসেছি, কারণ বৃষ্টির দিন যতটা শুকায় ততটাই ভালো। স্নান করে খানিকক্ষণ বসেছিলাম, তারপর চলে এলাম নিচের ঘরে। আর এসে দেখলাম টেবিলে রয়েছে ইডলি, রয়েছে সাম্বার আর এই সুন্দর চাটনিটা, মানে যেটা নারকেল দিয়ে পোস্ত দিয়ে হয়। খেতে অনেক স্বাদ লাগলেও হজমে একটু সমস্যা হয় এই চাটনিটা খেলে। তো যাই হোক, সবার জন্য আমি সাজিয়ে নিচ্ছি। ওদিকে দিদি এখন হয়তো খাবে না, ও স্নান করে পুজো দিয়ে নেবে। তো ততক্ষণে আমি সেগুলো আমাদের দুজনের জন্য গুছিয়ে নিই, ওদিকে গোপালদাকেও দিয়ে দিই, আর আমরা খাওয়া শুরু করে দিই। ইডলি খাওয়ার পর্ব শেষ হওয়ার পর ভেবেছিলাম যে এত বৃষ্টি, তাহলে আজকে ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি হবে। কিন্তু তারপরে এই ইডলি খাওয়ার পর পেটটা এতটাই ভরে গেল যে তখন আর খিচুড়ি খাওয়ার একটু ইচ্ছা করলো না। তাই জন্য বললাম ভাত বসিয়ে দেবো। আর ওদিকে আরেকজন তো কাজ করতে এক্সপার্ট সব দিকে, বললো যে তুই বস, ভাতটা না আমি বসিয়ে দিচ্ছি। আমি তার আগে জল রেডি করে রেখেছিলাম চাল ধুয়ে। এদিকে ছাদে এসে দেখি দিদির পুজো তখনও হচ্ছে।
এখন রাধা মাধবকে সেবা দেওয়া হচ্ছে, সাজানো হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর তারপর ছাদে এসে দেখলাম গাছগুলোর কি অবস্থা। এসে দেখি ওই বৃষ্টিতে একটু তরতাজা হয়েছে, কিন্তু খুব একটা গ্রো করেনি। তো যাই হোক, দিদি পুজোটা দিয়ে নিক, তারপর নাহলে আমি আবার আসবো। খানিকক্ষণ বাদে নিচ থেকে ঘুরে আবার চলে এসলাম দিদির ঠাকুরের ঘরে। চলে এসেছি নিচে, আর দেখি ড্রয়ারে ওর কী কী আছে একবার চট করে দেখে নেই। দেখেছো, কিচ্ছু খায় না, এভাবেই রেখে দেয় সব। ওদিকে দিদির পুজোর লাস্ট পর্যায়ে, আর এদিকে ভাতটাও ফুটেই এসছে। আর দেখি সুরজিৎ আবার গেট খুলে কোথায় যাচ্ছে। ও বাবা, বৃষ্টি এখনও হচ্ছে। দিদির পুজো শেষ, দিদি এখন নিচে নেমে এসছে, তুলসী তলায় ঠাকুরকে দিচ্ছে। আর এদিকে গোপালদা বৃষ্টির মধ্যে গিয়ে চিকেন নিয়ে চলে এসেছে। ভেবেছিলাম যে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা হবে, যেহেতু মেনু চেঞ্জ হয়ে গেছে এজন্য হচ্ছে চিকেন। আর সকালবেলা এই গরম গরম রান্না, ডাল, আলু সিদ্ধ মাখা, ডিম ভাজা, আরও কত কী। আর যেটা নিয়ে কাড়াকাড়ি হচ্ছে সেটা হলো কালকের একটু পান্তা ভাত রয়ে গেছিলো, সেটা নিয়ে চারজনা রীতিমতো কাড়াকাড়ি করছে কে খাবে। তো তারপর ঠিক করা হলো সবাই মিলে ওটাকে মেখে একটু একটু করে খাওয়া হবে। ওদের খাওয়া দাওয়া শেষ করতেই চলে এসছে আমাদের ছোট্ট মিষ্টি শুভজা, আমাদের দিদির পাশের বাড়ির এই ছোট্ট পুচকে। আমি যখনই আসি ওকে ডাকি, বা ও এলে আমি যখন আসি ও আসে, এছাড়া তো ওর জেম্মার কাছে ও আসেই। আর আমি যখন আসি তখন ওকে ডাকি যাতে ওর সাথে একটু 2 মিনিট কথা বলা যায়। যাই হোক, এর আগে ওকে কোনোদিন ব্লগে দেখিয়েছিলাম কি না আমার ঠিক খেয়াল নেই, কিন্তু আজকে এসেও জেম্মার সাথে কথা বলছে।
এটা কি কার জন্য নিলে তুমি? কার জন্য নিলে শুভজা?
কার জন্য বল?
হ্যাঁ বলো, আমার দিকে তাকিয়ে বলো।
তুই কোথায় গেলি? এই টিভি দেখতে চলে এসেছিস?
শুভজা এসে খানিকক্ষণ গল্প করার পর একটু খেলাধুলা করে নিল। এখনও বলছে ও নাকি বাড়ি যাবে। তো যাই হোক, আর আমি ভিডিও করছি দেখে ও একটু একটু লুকিয়ে যাচ্ছিলো। তো ও এখন বাড়ি যেতে চাইছে, ওকে আমি খাট থেকে নামিয়ে দিই, আমার খুব ভয় লাগে যে পড়ে যাওয়ার। তো যাই হোক, ওকে নামিয়ে দিয়েছি। সুরজিৎকে বললাম সামনেটা একটু এগিয়ে দে, তো ও না এগিয়ে দেবে। তো এগিয়ে দিয়ে চলে এসেছে। তারপর আমরা খুলে ফেলেছি টিভি। টিভিটা চালানোর আমাদের একটাই উদ্দেশ্য থাকে দিদি বাড়ি এলে যে দিদির বিয়ের ভিডিও দেখতে হবে। তো চলো, শুরু হয়ে গেছে দিদির বিয়ের সেই ভিডিও যেটা এখানে এলে আমরা সব সময়ের জন্যই দেখি। আর এটা সেই গায়ে হলুদের পর্ব, যেখানে গায়ে হলুদের জন্য একটুকু সময় নেই, মেকআপ ম্যান চলে এসছে। যাই হোক, দেখতে দেখতে চলে এলাম রান্নাঘরে। আর চিকেনটা একদম ম্যারিনেট করা হয়ে গেছে, আর বেশ স্বাদ তো মনে হচ্ছে প্রচুর হবে। ওদিকে তেলও গরম হয়ে গেছে, চিকেনটা অনেকক্ষণ আগেই ম্যারিনেট হয়ে গেছে। আর ও দিয়ে দিল তেলে কষাতে। চিকেনটা একটু কষুক, ওদিকে আমি যাই একটু ঘুরে আসি ওপর থেকে।
আর নিচে অনেকক্ষণ ছিলাম বললে সুরজিৎ তো অনেকক্ষণ নিচে খোঁজাখুঁজি করেছে, কিন্তু যখন গিয়ে দেখেছি নিচেও নেই ওপরেও নেই, তারপর দেখতে পেয়েছি আমি সিঁড়ি দিয়ে তিনতলা থেকে নামছি। তো যাই হোক, নেমে এসে তারপরে আবার চলে এসেছি একদম নিচে। এসে দেখি মাংস হয়ে গেছে, ওদিকে আরেকজন কষা মাংস ট্রাই করছে, তো ও খাচ্ছে আর আমিও একটু খেয়ে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। কষা মাংস খেতে বেশ ভালো লাগে। যাই হোক, তো ওদিকে মাংস কষে গেছে, ওদিকে দিদি ঝোল বসিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর এখন সেই আমাদের ভাইরাল নেশা লুডো খেলা। তো এই জন্য আজকে আমরা সবাই বাড়িতে রয়ে গেলাম শুধুমাত্র লুডো খেলবো বলে। তাই একে বৃষ্টির ওয়েদার, তার মধ্যে লুডো খেলতে বেশ মজা। তারপর চলে এলাম একটু ব্যালকনির দিকে। আস্তে আস্তে হতে চললো সন্ধ্যা, মানে এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে যায়। নিচে এসে দেখছি দিদি সব গ্রসারি জিনিসগুলো ওদিকে চেক করছে কি আছে না আছে, ওদিকে গোপালদা লিস্ট করছে কি কি অর্ডার করতে হবে। তো ওগুলো ওরা দেখে নিক, তারপরে তো আবার সন্ধ্যা পুজো দিয়ে আরও একবার খেলা হবে। মানে এখানে এলে এখন আমাদের দুটো কাজ হয়ে যায়, ভিডিও দেখা দিদির বিয়ে সেটা তো হয়, আর সাথে লুডো খেলা। সকালে গোপালদার আবদার ছিল যে গরম গরম চিকেন 65 খাওয়া হবে, কিন্তু অবেলায় খাওয়া দাওয়া ইডলি, তারপর আবার বেলায় ভাত, তারপর আবার দুপুরে, এই জন্য সব কিছু ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম, বলেছিলাম যেটা সন্ধ্যাবেলায় হবে। লুডো খেলতে খেলতে চা আর একটু স্ন্যাক্স না খেলে হয়। তো যাই হোক, এই জন্য সকালেই সব দুপুরের দিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম রান্নার সময়। আর এখন এগুলোকে আমি ভেজে ফেলছি, আর বাদ বাকিটা না হয় সুরজিৎই করবে, এই ভাজার কাজটা তো আমি করে নেই। সুরজিৎ টাকা গোপালদাকে খাওয়াবে দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে দেখতে এসছে আরো পর্যবেক্ষণ ইন্সপেকশন আসছে। তোমরা আমার ব্লগে আগে কখনো দেখেছো হয়তো যে সুরজিৎ এসব রান্নার দিকে এক্সপার্ট, তো বলেছিল চিকেন 65টা ও করবে। তো যাই হোক, আমি ম্যারিনেট করে ভাজা অবধি করে দিয়েছি, বাদ বাকিটা ও করে নিয়েছিল। চিকেন 65 করে নামানোর পর গ্যাস ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপরে আসামের মশালা চা, মানে আসামের যে চা গোপালদা নিয়ে এসেছিলো সেটা দিয়েই সন্ধ্যাবেলার এই চাটা হবে। আর দারুণ ফ্লেভারটা, যখন জলটা নামিয়েছে তখনই গন্ধটা সুন্দর বেরিয়ে গেছে। তো আর হাতের সামনে কিছু পাইনি, এটা পেয়ে গেছি। আর দিদিকেও ডাকাডাকি করে নিই, এই জন্য এটাতে চা করে নিয়েছি। আর তারপরে চা আর এই চিকেন 65, মানে সন্ধ্যাটা একদম জমে গেল। আর ভীষণ সুন্দর হয়েছে, বললামই যে গন্ধটা যখন নামাচ্ছিলাম তখনই বেশ সুন্দর হচ্ছিল। আর তার সাথে জিরা বিস্কুট, তো বেশ পছন্দের আমার এই দুটো জিনিস। তো চাটা আগে খেয়ে নিই। আর দেখো এটা নিয়ে রীতিমতো কাড়াকাড়ি হবে, মানে গোপালদা, আমি আর সুরজিৎ তিনজনে ভীষণ ভালোবাসি এটা খেতে।
এ না, বেশি দিও না।
এই চিকেন 65 রেসিপিটা আমি এত ভালো খাই, এই জন্য গোপালদা বেশিরভাগটা আমার পাতে দিয়ে দিয়েছে। আর এদিকে ও গোপালদা নিজেও খাচ্ছে, দিদিকেও খাইয়ে দিচ্ছে। দিদি খুব একটা খাওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমরা অনেক অবেলায় খেয়েছি। চিকেন 65 খাওয়ার পর আরও একবার খেলা হয়ে গেল। আর এখন রাতে খুব একটা খাওয়ার ইচ্ছা নেই, তাও দিদি রাতের আয়োজন করছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।